হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Parvin's world. আজকে আমরা কক্সবাজারের কয়েকটা আচার রিভিউ করব। আমরা সবাই Cox's Bazar গেলে কিছু কিনি আর নাই কিনি, আচার অবশ্যই কিনি, কিন্তু কোন আচার কিনলে আমাদের জন্য ভালো হবে, কোন আচারের টেস্টটা কেমন আমরা অনেকেই জানি না। তাই আজকের এই ভিডিওটা মাস্ট তাদের জন্য। আমি কয়েকটা আচারের রিভিউ করব, কোনটা নিলে আমরা আসলে জিতবো আর কোনটা নিলে একদম টেস্টটা বাজে, আমাদের টাকা শুধুমাত্র ওয়েস্ট হবে, এছাড়া আর কিছুই না। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ফার্স্টে আচারটা হচ্ছে এই ম্যাঙ্গো আচার। এই ম্যাঙ্গো আচারটা খুব মিষ্টি, যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা নিতে পারেন। এটা অ্যাকচুয়ালি মায়ানমারের প্রোডাক্ট, যেটা কক্সবাজারে পাওয়া যায়। দেখুন প্যাকেজিংটা এরকম আসবে। আচারের পরিমাণ অনেক অল্প থাকে, বাট এটার টেস্টটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। প্যাকেজিংটা এরকম, আমার কাছে ভালো লেগেছে খেতে, আমার ফ্যামিলিকেও ভালো লেগেছে এই আচারটা। তারপরের আচার যেটা আমি বলবো মাস্ট আপনারা নেবেন, সেটা হচ্ছে এই আচারটা, যেটা নাম হচ্ছে চালতার আচার। তারপরে এই ইয়ামি চালতা আচার, এটা চালতার চাটনি অ্যাকচুয়ালি, যার সিঙ্গেল পিস ওরা পনেরো টাকা করে, যদিও কক্সবাজারের সিঙ্গেল পিস পাওয়া যায় না, তারপরও সিঙ্গেল পিসের প্রাইস পনেরো টাকা। ওখানে Cox's Bazar থেকে এগুলো আচার যদি আমরা কিনি, আমাদের অবশ্যই ওখানে আপনার একটা পুরো প্যাকেট কিনতে হয়, প্যাকেটে আপনার বারোটা বিশটার মতো থাকে। আর এই এলিফ্যান্ট অ্যাপেল মানে চাটনি চালতার আচারটা খুবই মজা। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা মাস্ট বি এটা ট্রাই করবেন, এবং যারা ঝাল খেতে পছন্দ করেন না বা খেতে পারেন না তারা এটা অ্যাভয়েড করবেন, কারণ এটা আমার কাছে একটু ঝাল লেগেছে, কিন্তু ঝাল লাগলেও এই চাটনিটা খুব মজা, খুব খুব মজা। আর অবশ্যই আপনারা যে কোনো প্রোডাক্ট কিনবেন অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে কিনবেন। আচ্ছা, তারপরের আচারটা, ও আচ্ছা, এটাকে আমি টেন আউট অফ টেন দিব, কারণ এটা আমার কাছে খুব মজা লেগেছে। তারপরে যেটা হচ্ছে তেঁতুলের চাটনি, দেখেন প্যাকেজিংটা এরকম, তেঁতুলের চাটনি। আর এটাও কিন্তু কক্সবাজারের চাটনি, এটা এটা আসছিল প্যাকেটে মেবি বারোটার মতো ছিল। এই তেঁতুলের চাটনিটা একটু মিষ্টি, টক, ঝাল সব আছে এখানে। তো যারা একদম ফুল প্যাকেজ চাচ্ছেন যে একটু টক থাকবে, ঝাল থাকবে, মিষ্টি থাকবে, তারা এই তেঁতুলের চাটনিটা নিতে পারেন। এই সব চাটনিগুলো কিন্তু সাইমন বিচ থেকে কিনা হয়েছে। আপনারা চাইলে এই সমস্ত আচার কিন্তু সুগন্ধা বিচেও পেয়ে যাবেন, ওখানেও কিন্তু এগুলো আচার পাওয়া যায়। আমি এইট আউট অফ টেন দিব, আমার কাছে মজা লেগেছে। তারপরে যেটা আচার হচ্ছে সেটা হচ্ছে রসুনের চাটনি। রসুনের এই চাটনিটা অনেক বেশি মজা, আমার কাছে অনেক মজা লেগেছে। এটাকেও আমি এইট আউট অফ টেন দিব, যেটা হচ্ছে গার্লিক চাটনি, এটাও খুব মজা ছিল। দেখুন প্যাকেজিংটা এরকম থাকবে, যারা গার্লিক খেতে পারেন তারা এটা নিতে পারেন। এটা একটু স্বাদটা হচ্ছে মিষ্টি টাইপের, যদিও রসুন আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আচ্ছা, এটা ফ্লেভারটা কেমন আমি বলি, আপনি রসুনের একটু একটু স্বাদ পাবেন, সাথে হচ্ছে একটা মিষ্টি ঝাল টক ফ্লেভার পাবেন। একটু মিষ্টির পরিমাণটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আমার পার্সোনালি খুব ফেভারিট সেটা হচ্ছে নাগামরিচের এই চাটনিটা।
এই চাটনিটা আমার কাছে খুব ভালো লেগেছে। আচ্ছা, এগুলো সবগুলোর নেট পরিমাণ মানে নেট ওজন হচ্ছে বিশ গ্রাম করে আছে এখানে। দেখুন প্যাকেজিংটা এরকম। নাগা চিলির এই চাটনিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি এটাকে টেন আউট অফ টেন দিব, কারণ আমার কাছে এটা খুব বেশি মজা লেগেছে। এটা একটু ঝাল, অবশ্যই নাগা আছে তো ঝাল থাকবেই, সাথে একটু মিষ্টি ফ্লেভারটাও পাবেন। এটা হচ্ছে ইয়ামি নাগা চিলি চাটনি। ওকে, তারপরের চাটনিটা হচ্ছে, এটা হচ্ছে মিক্সড চাটনি। এটাকে আমি সিক্স আউট অফ টেন দিব। আমার কাছে এটা একটু কেমন যেন মনে হয়েছে, যেহেতু এটা মিক্সড, মিক্সড চাটনি থেকে অনেকগুলো চাটনি আমি খেয়েছি, একটু ভালো থাকে, বাট আমার কাছে এটা ভালো লাগেনি। এই চাটনিকে আমি টু আউট অফ টেন দিব। যদিও আমি এটা কিনতে চাইনি, তারপরও কিনে ফেলেছিলাম, জানি না কেন, কিন্তু আমার কাছে এই চাটনিটা একদমই মজা লাগেনি। দেখুন প্যাকেজিংটা এরকম। এই চাটনিটা আপনারা অ্যাভয়েড করবেন, এটা একদমই নেবেন না। ওরা যদি পুশ করে তাও আপনারা এটা কিনবেন না, কারণ এই চাটনির ফ্লেভারটা অনেক অনেক বাজে। ওকে, তারপরে যে চাটনিটা দেখাবো সেটাকেও একদম বিগ নো করে দিব এই চাটনিটা। সেটার নাম কি আমি একটু দেখে বলছি, এটা হচ্ছে বড়ই মিক্স আচার। এই বড়ই মিক্স আচার আমি কিনতে চাইনি, যদিও Cox's Bazar থেকে আমরা যখন যাই তখন ওখানকার যা দোকানদার থাকে ওনারা আমাদেরকে অনেক পুশ করে যে আপু এটা নিয়ে যান, এটা খেতে মজা হবে, এরকম করে বললে আপনারা ওই আচারটা অবশ্যই অ্যাভয়েড করবেন। আর যদি কিনেন অবশ্যই সেটা টেস্ট করে কিনবেন, কারণ দেখা যায় যে আমরা কিনে ফেলি কিন্তু বাসায় এসে যখন ট্রাই করি খেতে একদমই বাজে থাকে। তার মধ্যে এটা একটা, এই বড়ই মিক্স আচারটা অনেক বাজে একটা এক্সপিরিয়েন্স আছে আমার, একদমই বাজে। এখানে কি ম্যাঙ্গো কি দিয়েছে আমি জানি না, বাট খেতে অনেকটা বাজে। আর একটু ওয়াটারি ওয়াটারি আছে, দেখুন পানি পানি মতো আছে। এটা, এটা এক পিসও খাওয়া হয়নি, এক পিস খেয়ে দেখেছিলাম একদম বাজে লেগেছে। তারপর সবগুলো ওরকম রাখা আছে, যদিও এটার পার পিস টেন টাকা করে, যদিও ওনারা পার পিস সেল করে না, আমাকে পুরো একটা বক্স দিয়েছিল, আমি কিনেছি এটা, কিন্তু খেতে একদমই বাজে। তো এটা আপনারা অবশ্যই অ্যাভয়েড করবেন, এটা কিনবেন না। এটা একটা বিগ নো প্রোডাক্ট। আর এটা রেটিং দিব আমি ওয়ান আউট অফ টেন, যেহেতু ওয়ান দিয়েছি শুধুমাত্র এখানে কী কী আছে এটার কারণে। যাই হোক, তারপর হচ্ছে এই শামুকটা। এই শামুকটা দেখতে অনেক ভালো। আমরা যারা Cox's Bazar এ যাই স্মৃতির জন্য আমরা অনেক কিছু কিনি, যে স্মৃতিটাকে ধরে রাখার জন্য। তো সাইমন বিচে আপনারা এই শামুকটা পেয়ে যাবেন, যেখানে আপনারা আপনার প্রিয় মানুষের নাম খোদাই করে রাখতে পারেন বা ডেট দিতে পারেন। যেমন এখানে আমি আমার প্রিয় মানুষের নাম এবং তার বার্থ ডেটটা দিয়েছি। এই, এই শামুকের মতো আপনার সাইমন বিচে পেয়ে যাবেন। আর এটার প্রাইস ওনারা থ্রি ফিফটি করে বলে, সাড়ে তিনশো টাকা, কিন্তু আপনারা যদি বার্গেনিং করেন তাহলে ওনারা টু ফিফটিতে এটা আপনাদেরকে দিয়ে দিবে। আপনারা সুন্দর করে প্রিয় মানুষের নামটা খোদাই করে নিয়ে নিতে পারবেন। দেখুন এই সমস্ত আচার কিন্তু এক একটার এক একটা প্রাইস, যেহেতু ওনারা প্যাকেজিংয়ে সেল করে, এক একটাতে বিশটা করে থাকে, বারোটা করে থাকে, প্যাকেজিংয়ে সেল করে। আপনারা একটু দামাদামি করে নেবেন, কারণ ওনারা অনেক প্রাইস বলে। আপনারা একটু দামাদামি করে নেবেন, তাহলে কম প্রাইসে এই আচারগুলো আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।